এখানে সব দড়ি মড়ি সব পড়ে আছে। তো চলো, এক মাসটা তো মোটামুটি ভালোই কেটে গেছে। তো দেখে তো বুঝতেই পারছো যে কতটা বিধ্বস্ত লাগছে মুখ চোখের আর পুরো ব্যাপারটা দেখে। তো তোমাদের সাথে একটা জিনিস অনেকদিন ধরেই বলছিলাম যে 2025-এ মোটামুটি বেশ অল্প অল্প ভিডিও, মানে বড় ব্লগ সেরেছি বা এদিক ওদিক কোথাও সেরকম ঘুরতে টুরতেও যাইনি। তো কারণ তো ছিল এবং তোমাদের বারবারই বলতাম যে কিছু একটা কারণ আছে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সেই ক্ষণ এসে গেছে আর কি। তো আপাতত মানে আমি এখন আতুরেই রয়েছি আর কি, মানে আতুর ঘর যেটাকে বলে। ইয়েস, আমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হয়েছে, মানে যেটা প্রত্যেকটা মেয়েদের জীবনে শুরু হয়, মেয়ে থেকে মা হওয়ার একটা যুদ্ধ এবং তারপর মা হওয়ার পর যে অনুভূতি, যে ভালোবাসা, মানে যেগুলো পরিপূর্ণ কোনোটাতেই করা যাবে না, সেটা তোমরা সবাই জানো, যারা হয়েছো নিউ মম তারা আমি কি বলতে চাইছি সেটা বুঝতেই পারছো। তো ভেবেছিলাম যে তোমাদের সাথে সবটা তখনই শেয়ার করবো না, সবটা সুষ্ঠুভাবে হোক, কারণ তোমরা সব জানো যে আমার মা এরকম মার্চে লাস্টে মারা গেছেন। তো ওই মুমেন্টে দাঁড়িয়ে সেখান থেকে একটা মেয়ে মা হয়ে ওঠা, মা ছাড়া মা হয়ে ওঠাটা যে কতটা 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 কষ্টকর এবং কতটা দুঃখজনক, বেদনাজনক, যাদের নেই তারা রিলেট করতে পারবে আমার কথাটা। কিন্তু মানে যাদের আছে তারা দাম দাও সেই পার্সনটাকে। মানে মা ছাড়া মা হওয়াটা অনেক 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 টাফের। মানে উঠতে বসতে, মানে ধরো এতদিন একটা টাইম ছিল, কিন্তু এখনের যে টাইমটা, যে যিনি এসছে আমার জীবনে, যে ছোট্ট ছোট্ট যে প্রাণটা আমাদের কাছে এসছে, তো তাকে লালন পালনের জন্য একটা মেয়ের কাছে তার শাশুড়ি মায়ের থেকেও তার মায়ের থাকাটা খুব খুব খুবই খুবই ইম্পর্টেন্ট। কিন্তু সেই কপাল তো নয়, কিন্তু ভগবানকে বলা যেন সে সবসময় থাকে আর কি। তো এই কারণ যুদ্ধটা যখন একটা মেয়ের, তো সেখানে আমি মনে করি, মানে এটা আমি নিজেকে নিজে রিয়েলাইজ করিয়েছি যে মানে মেয়ে থেকে মা হয়ে ওঠার সেই ক্ষমতাটা ভগবান ছাড়া কেউই দিতে পারে না। মানে আমি স্পেশালি ধরো কোনোদিনও ঘরে বন্দি হয়ে থাকবো বা এদিক ওদিক যাব, ঘুরতে যাব, ফিরতে যাব, তো এটাই ভাবতাম। কিন্তু এই যে পুরো 2025টা আমার কাছে খুব খুব খুবই স্পেশাল, ঘরে বন্ধ হয়ে থেকেও জীবন কাটিয়েও আর কি।
সেই ছোট্ট প্রাণটাকে আমরা আমাদের কাছে পেয়েছি এবং আওয়াজ শুনতেই পাচ্ছ পাশ দিয়ে ক্যা ক্যা, এবং কি ব্যাপার কি বৃত্তান্ত কি না সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো এই ভিডিওটা এই কারণেই করছি যে ছোট্ট ছোট্ট পুরো প্রেগনেন্সির জার্নির কিছু কিছু মুমেন্ট আমি ক্লিপ অ্যাড করে রেখেছিলাম আর কি, তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো সেগুলো এই ভিডিওর সাথে অ্যাটাচ করে দিচ্ছি। আমার মম, মানে আমি নিউ মম হওয়ার জার্নিটা, তো তোমরা অবশ্যই দেখো এবং অনেক অনেক অনেকটা ভালোবাসা দিও এবং অনেকগুলো পার্টে পার্টে আসবে। তো হ্যাঁ, 5 মাসের সাথে, 7 মাসের সাথে এবং 9 মাস যেটা বাপের বাড়ির থেকে দেওয়ার, সেখানে যদি বলো আমার দিদি মানে আমার জান যার বাড়িতে যাই তার কথা না বললেই নয়। মা নেই এই কথাটা যতটা বলাটা কঠিন, কিন্তু মায়ের কর্তব্য আমার সেই দিদি মানে একদম মানে পরিপূর্ণ করে দিয়েছে সেই মার্চ থেকেই আর কি। মানে কোনোদিনও অভাব তো অবশ্যই আছে, কিন্তু সব কিছু সামলেও, নিজের সংসার সামলেও আমাকে যে এতটা পরিমাণ মেন্টাল এবং সাপোর্টের সাথে এবং পাশে দাঁড়ানোর একটা সাপোর্ট দিয়েছে, সেটা তার কথা না বললেই নয়। আর আরও যে যার কথা না বললেই নয় সেটা হচ্ছে আমার কাকি শাশুড়ি এবং আমার কাকা শ্বশুর। তারা ওই বিদেশ, মানে আমাদের কাছে তো বিদেশি এখন বাংলাদেশ হয়ে গেছে, যা সিচুয়েশন যা কন্ডিশন, তো সেখানে দাঁড়িয়ে যে মেন্টাল সাপোর্ট এবং ভালোবাসা দিয়েছে সেটা অনেক অনেক অনেকটা বেশি আর কি। তো এই তিনটে মানুষের কথা না বললেই নয়। আর আমার হাজবেন্ড তো আছেই, যে সব সময় পাশে থাকার চেষ্টা করেছে সব সময়, মানে সেহেতু তারও একটা মানে ব্যবসা আছে, সবকিছু সামলে সবটা ম্যানেজ করে যেটুকু সাপোর্ট করার তার ওয়াইফকে করার দরকার, একটা এই টাইমে একটা ওয়াইফকে তার হাজবেন্ডের যতটা প্রয়োজন ঠিক ততটাই আর কি। আর আমার বাপি তো আছেই। তো এই তো চলো, তো আর বেশি বকবক করবো না, কেন ভিডিওগুলো পার্ট বাই পার্ট আসতে চলেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর অনেকটা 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 আশীর্বাদ করো আমার ছোট সোনারকে, আর তার ফেস রিভিল তো অবশ্যই করব, খুব শিগগিরই করব। আর কি হয়েছে কি বৃত্তান্ত সেটা তো এখন নয়, আগে আমার এই জার্নিটা দেখে আসো, তারপর তোমাদের সাথে সবকিছু, তোমাদের সাথে তো সবকিছুই শেয়ার করি, হ্যাঁ, কিন্তু এই ভিডিওটা আজকে করে যাচ্ছি। এত সকালবেলা আমি কোনোদিনই আর কি কোথাও না গেলে ক্যামেরা অন করি না। এখনো মুখ চোখ দেখে বুঝতে পারছো যে এখনো মানে ফ্রেশটুকুও হয়নি। তো একটা তোমাদের সাথে আমি সবকিছু শেয়ার করি, কিন্তু এটা যেহেতু বেশ অনেকদিন পরে তোমাদের সাথে শেয়ার করবো, এই কিন্তু এই খুশির মুহূর্তটা তোমাদের সাথে ক্যাপচার করে রাখছি এবং আমার ভবিষ্যতে এই ভিডিওটা কাজে লাগবে। তো প্রত্যেকটা মেয়েরই জীবনে অনেকগুলো চ্যাপ্টার কাজ করে আর কি, তো হ্যাঁ, সেই হিসাবে আর কি আজকে সেই পর্যায়ে আর কি সেই মাতৃত্বের স্বাদ বলতে পারো আমাকে আর কি ভগবান দিয়েছে। তো এই হচ্ছে আর কি final result. Yes, I am pregnant.
বলতে পারো মানে কীভাবে যে বলবো বা অনুভূতিটা, মানে বেশ অনেকটা টাইম হয়ে গেছে, মানে কালকে রাত্রিবেলা কিটটা নিয়ে এসেছি, মানে আজকে হচ্ছে জানুয়ারির 7 তারিখ। তো এখনো পর্যন্ত আমি কাউকে, মানে শুধু বড়মশাইকেই বলেছি, আর কাউকে এখন আমি রিলিজ করিনি ডাক্তারের সাথে কনসাল্ট না হওয়া পর্যন্ত আর কি। তো মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এবং যারা হয়েছো এই মর্নিংটা, মানে তাদের হাজবেন্ড ওয়াইফের কাছে যে কতটা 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 স্পেশাল, মানে জাস্ট ধারণা করার বাইরে আর কি। তো তোমরা প্লিজ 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 আমাকে অনেকটা ভালোবাসা দিও এবং আমার সাথে যে আসতে চলেছে তাকেও অনেকটা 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 ভালোবাসা দিও। হ্যাঁ, বরমশাই তো অলরেডি দোকানে চলে গেছে, মানে দেখেই গেছে, তো সেটা আর ক্যাপচার করিনি, কারণ সেটা অন্য একটা ইমোশনাল ব্যাপার হয়েই যায়, জানোই তোমরা। তো ভাবলাম এটা আমি তোমাদের সামনে ক্যাপচার করে রাখি, কোনো একটা সময় অবশ্যই তো ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করবোই। তো এই, আর ভগবানের অশেষ কৃপা যেন সবসময় থাকে, এটাই তোমরা ভগবানকে please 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 বলো আর কি। তো এই চলো আপাতত ফ্রেশ ফ্রেশ হই। তো বেশ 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 অনেকদিন পর আর কি ক্যামেরাটা হাতে তুলে নিলাম আর কি, বেশ অনেকদিন পর, মানে মা মারা যাওয়ার পর থেকে তোমাদের সাথে আর কি ছোট ছোট শর্টস দিচ্ছি, কারণ মানে মনের মধ্যে তো অনেক কিছুই চলবে, অনেক কিছুই হবে। তো তোমাদেরকে বলেছিলাম, যেটা নববর্ষে একটা ভিডিও ছেড়েছিলাম যে উঠে আমাকে খুব তাড়াতাড়ি দাঁড়াতে হবে। তো একটা জার্নি দিয়ে আমি যাচ্ছি, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। দেখতেই পাচ্ছ রেডি সেডি অবস্থায় আমাকে। তো ভেবেছিলাম পুরো জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু একটা টাইমের পর থেকে সবকিছু পাবলিক করাটা বেটার, তো তবে থেকে অবশ্যই জানাবো। তো যাই হোক, ভগবান তো সেই কৃপাটা করলো না, যে মানুষটাকে এই সময় দরকার, মানে একটা বলতে পারো মা হতে গেলে আরেকটা মাকে খুব দরকার। তো ইয়েস, আমি মানে I am pregnant. তো বেশ অনেকগুলো মাসই চলছে বলতে পারো, বেশ অনেকটাই। তো সবটাই বলছি তোমাদেরকে। তো এই সময় একটা মা হতে গেলে নিজের মাকে কতটা দরকার, যারা পাশে পেয়েছো, যারা জানো তারা সবটাই জানো। তো জানি না এই সময় ভগবান কেন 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 আমার সাথে এই রকম নিষ্ঠুরতা করলো, সত্যিই জানি না। আমি যে জানি যে মানুষ জন্মাবে, আমাদেরকে যেতে হবে, কিন্তু সেই যাওয়াটা সবটাই তো ভগবানের হাতে, আসাটাও ভগবানের হাতে, যাওয়াটাও ভগবানের হাতে। এর মিডিলে আমরা যা যা করছি আর কি, আমরা সবসময় বলি না যে এটা আমার, ওটা আমার, এই জিনিসটা আমার, এই ঘরটা আমার, এই জুয়েলারিগুলো আমার, লোককে দেখে হিংসে, লোভ, এগুলো কোনোটাই আমাদের সাথে যাবে না। মানে একা এসেছি, একা যাবো আর কি। তো 3.5 মাসের প্রেগনেন্সিতে আমি মাকে হারাই আর কি। তো সেই সময় ভেবেছিলাম যখন শুরু আর কি, তো সেই সময় একটা ছোট্ট ক্লিপ, মানে যেদিন আমি টেস্ট কিটে জানতে পারি, তো সেদিনকে একটা ছোট্ট ভিডিও করে রেখেছিলাম। তারপর ভেবেছিলাম ভবিষ্যতে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তো সেই কৃপাটা হলো না। তো তাই এটা আর কি ডিসাইড করলাম যে তোমাদেরকে বললাম যে উঠে দাঁড়াতে হবে এই কারণেই। তো আমার সাথে যে আসছে তাকে তো আমি মানে কোনোভাবেই কোনো কিছুতেই কিছু করতে পারবো না, তাকে তো আমি দোষের ভাগই করতে পারবো না। তাই কারণে আমাকে তো তাড়াতাড়ি সুস্থ হয়ে দাঁড়াতেই হবে। মা যাদের গেছে, বাবা যাদের গেছে, তারা জানো এই জায়গা দুটো একটা সন্তানের কাছে কতটা ইম্পর্টেন্ট, এবং লাখো লাখো টাকা খরচা করলেও, কোটি কোটি টাকা খরচা করলেও, বা খুব কাছের মানুষরাও যদি তোমার সাথে সাথ দেয়ও, কিন্তু এই জায়গাগুলো আর জীবনে কোনোদিনই কাউকে দেওয়া যায় না। তো জানি না এই প্রেগনেন্সি জার্নিতে যে মানুষটার খুব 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 দরকার ছিল, মানে এরকমও প্ল্যান ছিল যে 6-7 মাস বা 7 মাসের পর মা এসে আমার সাথে থাকবে, সবকিছু স্মুথ চলছিল, হুট করেই একটা ঝড়। তো যাই হোক, সেই ঝড়টাকে ওভারকাম তো আমাকে করতে হবে যে আসছে তার জন্য, এবং খুব তাড়াতাড়ি, এবং করছিও। তো ভাবলাম যে হয়তো পুরো জার্নিটা তোমাদের সাথে ক্লিপে শেয়ার করতে পারবো না, তাই ভাবলাম একটু একটু করে রেখে দিই। ভেবেছিলাম যে যেটা করব সেটা আর হবে না, তাই ছোট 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 ক্লিপগুলো তোমাদের সাথে যে স্পেশাল মুমেন্টগুলো তৈরি হবে আর কি, তো সেগুলো অবশ্যই তোমাদের সাথে টুকটুক টুকটুক করে ক্যামেরা বন্দি করে রেখে একদিন অবশ্যই সেই ছোট্ট সোনা আসার পর পুরোটা রেডি করে তোমাদের সাথে শেয়ার করব। তো সেই কারণে আর কি ক্যামেরাটা অন করা। তো দেখতেই পারছো রেডি সেডি হয়ে গেছিলাম হচ্ছে 5 মাসের যে আলট্রা করা হয় সেটাতে আর কি। তো সেই পুচু বাবুকে আর কি দেখে আসলাম। তো প্রত্যেকটা স্টেপেই তো ভেবেছিলাম যে শেয়ার করব। তো দেখবে এই অনুভূতিগুলো যারা পেয়েছো তারা জানো যে কতটা স্পেশাল, আর এই স্পেশাল অনুভূতিগুলো একমাত্র মায়ের সাথেই শেয়ার করা যায়। তো যেহেতু তারা এই অভিজ্ঞতাটা দিয়ে এসেছে, তাদের অনেক রকম ব্যাপার থাকে, অনেক কিছু জানে তারা, তো সেই কপালটাই যে আমার নেই। জানি না মানে কিভাবে এই পুরো মাসটা কমপ্লিট হবে, মানে পুরো মাস মানে এই যে পুরো প্রক্রিয়াটা চলছে, পুরো প্রক্রিয়াটা সেটা যেন ভালোভাবে কমপ্লিট হয়, সেই যে আসছে সে যেন সুস্থভাবে আমাদের কাছে আসতে পারে, এটা অবশ্যই প্রে করো ভগবানের কাছে সবসময়, এটাই চাই। আর সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, যে সবটাই জানো যে পুচকু আসছে, বা যে পুচু বা পুচকু যাই বলো যেই আসছে, তার জন্য খুব তাড়াতাড়ি উঠে দাঁড়ানো, কিন্তু সে দাঁড়ানোর মাঝখানেও কোথাও একটা খামতি তো থেকেই থাকে, কারণ সেই জায়গাটা তুমি লাখো চেষ্টা করলেও সেই জায়গা তুমি কাউকেই দিতে পারবে না এই দুনিয়াতে।
তো যাই হোক, তো আজকে যাওয়া 5 মান্থের আলট্রা করতে। তো সেই স্পেশাল স্পেশাল মুমেন্টগুলো যখন আমার হবে আর কি এই পুরো মাসটা জুড়ে, সেগুলো ছোটো ছোটো ক্লিপ করে রেখে দিয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি অনেকটা ভালোবাসা দেবে আর আমার পাশে থেকো, সাথে থেকো। তো তার অভিজ্ঞতাটাই শেয়ার করলাম যে আজকে 5 মান্থস এর আলট্রা করতে যাওয়া অভিজ্ঞতাটা টোটালি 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 আলাদা। স্ক্রিনে যখন তাকে দেখা, তার একটা মুহূর্ত, তাকে একটা আলাদাই একটা ব্যাপার আর কি। তো যাই হোক, তো চলো আপাতত মানে আলট্রা করিয়ে রিপোর্ট আর কি ডক্টরকে দেখিয়ে একবারে বাড়ি আসা আর কি, মানে আজকে সারাদিন এই নিয়েই কেটে গেছে। তো এই তো চলো আবার কোনো স্পেশাল মুমেন্ট নিয়ে আবার আসবো, এসে পুরো ভিডিওটা অবশ্যই খুব তাড়াতাড়ি পোস্ট করবো। তো তোমাদেরকে তো বলেইছিলাম যে ছোট ছোট ক্লিপগুলো আমার এই জার্নি সবটা তোমাদের সাথে না শেয়ার করলেও একটু স্পেশাল স্পেশাল মুমেন্টগুলো অবশ্যই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো সেরকমই এত সাজুগুজু করে বুঝতেই পারছো যে এটা অবশ্যই 7 মাসের স্বাদে নয়। তো আমার দিদিরা এসেছিল, তো এই যে এই একজন, তো এই যে যাকে দেখালাম এই লাস্ট এই মহিলা, তো এই হচ্ছে সেই makeup artist. Just simple sober করে আমি বসবো, কিন্তু তার রাজি হলো না। তো কিসের জন্য সেটাকে বলে নিই। তো আজকে হচ্ছে আমার 5 মাসের একটা স্বাদ শ্বশুরবাড়ির থেকে দেওয়া হয়। তো যেহেতু শ্বশুরবাড়িতে আমার শাশুড়ির সেরকম কোনো কন্ডিশন নেই, কন্ডিশন মিনস সে শারীরিকভাবে অসুস্থ, তো এইসব বিষয় নিয়ে সে একেবারেই ইন্টারেস্ট বলবো না, মানে এইসব বিষয় নিয়ে তিনি মানে ভাবার মতোই পরিস্থিতিতে নেই। আর যার ভাবার পরিস্থিতি মানে আমার কাকি শাশুড়ি, তো তারা বাংলাদেশ থেকে এই মত অবস্থায় এক্ষুনি আসতে পারছে না। তো হুট করে আমার দিদিরা এসেছিল আর কাকি এই সুযোগটাই কাজে লাগিয়েছে। তো ওখানে বসে তো আজকে আর কি অ্যারেঞ্জ করেছে আর কি, ওই নিয়ম আছে আর কি, ওই থালার মধ্যে 5 রকম ফল মিষ্টি দিয়ে আমাকে দেবে আর কি। তো মানে ভগবান কাকে দিয়ে কোন কাজটা করিয়ে নেয় সেটা সত্যি আমরা কেউ জানি না ঠিকই। তো সেই দিনটা আর কি আজকে, তো এইভাবেই আর কি। তো চলো ওদিকে বরমশাইয়ের অপেক্ষা আর কি, কারণ 3:30 অলরেডি বেজে গেছে, বরমশাইয়ের জন্য অপেক্ষা করছি, আর ওরাও অলরেডি আজকে চলে যাবে, তো সব মিলিয়ে একটা হচপচ ব্যাপার। তো চলো কি কি করছে কি বৃত্তান্ত সবই তোমাদের জন্য ছোট ছোট ক্লিপে অবশ্যই শেয়ার করবো, আর অবশ্যই অনেকটা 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 আশীর্বাদ কিন্তু তোমরা অবশ্যই করো। তো চলো কি কি করছি সবাই তোমাদের সাথে শেয়ার করছি, আর কিরকম লাগছে আমাকে অবশ্যই জানিও। এখানে সব আয়োজন রেডি, তো চলো এবার বসা যাক। আর এই যে আয়োজনের মূল কর্তি কাকি দায়িত্ব দিয়েছে আর কি, চলো।
ভগবানের আশীর্বাদে কাকি শাশুড়ির তত্ত্বাবধানে আমার দিদিভাই সুন্দর করে আমাকে 5 মাসের স্বাদটা দিয়েই দিল। তো কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু।
বেশ বেশ অনেকদিন পর আবার ক্যামেরার সামনে আসলাম আর কি। তো সেই লাস্ট আর কি তোমাদেরকে যে 5 মাসের স্বাদে আর কি, যেটা একদম হুট করে প্ল্যান হয়েছিল তোমাদেরকে দেখালামই। তো সেদিনে আর কি রেডি সেডি হয়ে আর কি ওই আয়োজনের আশীর্বাদ পর্বের পর আর আমি আসতে পারিনি, কারণ আর কি ইমোশনাল তো অবশ্যই, কিন্তু আমার থেকেও মানে আমাকে স্ট্রং থাকতে হয় একমাত্র আমার বাপির জন্য আর কি। তো যতটা ইমোশনাল হয়ে যায়, ভেঙে যাই, ভেতর থেকে তোল পার হয়ে যাক, যাই হয়ে যাক না কেন, কিন্তু ওই মানুষটার সামনে সেটা প্রকাশ করা যায় না। কিন্তু ওই মানুষটা প্রচণ্ড পরিমাণে ইমোশনাল হয়ে গেছিলো সেই সময়। তো সেই কারণে আর কি আর তারপরে আর ক্যামেরা অন করা হয়নি। তো তারপরে আর কি খাওয়া দাওয়া, তারপরে হই হই করে আর কি মোটামুটি 4:30টার সময় আমার দিদিরাও বেরিয়ে যায় আর কি। মানে একদম ওই টাইমটা একদম একটা হই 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 ব্যাপার হয়ে গেছিলো, তো আর আসা হয়নি। তো যাই হোক, ঠাকুরের কৃপায় তো সেদিনের স্বাদটা সুন্দরভাবে হয়েছিল। তো এখন গুনে গুনে প্রায় 6 মাসের কোটা। তো আজকে গেছিলাম হচ্ছে একটা যেটা আর কি বলে যে ইঞ্জেকশন দিতে, যে ফ্লু ট্লুর হ্যাডা ব্যাটা যে ইঞ্জেকশন থাকে, তো সেরকম একটা ইঞ্জেকশন দেওয়ার ছিল, তো সেটাও আজকে দিয়ে আসলাম। আর তো ক্যামেরাটা অন করার কারণ বলি তোমাদের, আর আজকে এখন কোনো স্পেশাল কিছু নয়, কিন্তু একটা কারণ, তো সে কারণে ভাবলাম এটাও ক্যামেরা বন্দি করে রাখি, তো ভবিষ্যতে কাজে লাগবে। তো বলি তোমাদের, তো প্রত্যেকটা মেয়েরই আর কি বেবি কনসেপ্ট করা নিয়ে বেবি আসা পর্যন্ত একটা এক্সাইটমেন্ট থাকে, সেরকম প্রত্যেকটা মায়ের মতো আমারও একটা এক্সাইটমেন্ট, ভালো লাগা ভালোবাসার টোটালি জায়গাটা সেই রকমই রয়েছে। কিন্তু আমার প্রকাশটা একটু কম কমই হয় সবসময়। তো সামনে ধরো যদি সব কিছু ঠিকঠাক থাকে, আমার খুব কাছের মানুষ যারা বাংলাদেশে থাকে, আমার কাকি শাশুড়ি কাকা শ্বশুর, এরা যদি আসতে পারে তাহলে, আর ভগবানের ইচ্ছে যদি থাকে, তাহলে 7 মাসের 7টায় আমার বরের ইচ্ছে আছে অনেক কিছু ব্যাপারে, তো সেটা তারা না আসা পর্যন্ত কিছুই নয়। এবং প্রত্যেকটা মেয়েরই 7 মাসের স্বাদ বা 9 মাসের স্বাদ নিয়ে একটা এক্সাইটমেন্টের ব্যাপারই থাকে আলাদা। তো 9 মাসের স্বাদটা জানি না কি হবে না হবে, মায়ের হাত থেকে তো হলো না খাওয়া, বা আমার বাপের বাড়ির তরফ থেকেও আর হলো না সেই স্বাদ খাওয়া, জানি না কি হবে, সেটা ভগবানই জানে, সেটা ছেড়ে দিয়েছি ভগবানের হাতে। আর রইল বাকি 7 মাসের যেটা শ্বশুরবাড়ির থেকে দেয়, তো সেটাও আর কি তাদের উপর ডিপেন্ড করছে কী হবে, তারা যদি আসতে পারে বাংলাদেশ থেকে, কারণ জানো বাংলাদেশে কি কন্ডিশন, তো যদি তারা আসতে পারে তো তাহলে অন্যরকম হবে, আর যদি না আসতে পারে তাহলেও কি হবে তাও জানি না। তো কিন্তু তাও প্রত্যেকটা মেয়ের একটা শখ আহ্লাদ থাকে, তো সেই হিসাবে আর কি অনলাইন থেকে কিছু টুকটাক জিনিস অর্ডার করেছিলাম, তো সেগুলোই সুন্দরবনে দিয়ে এসে মানে একটু গোছাচ্ছিলাম, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো বলতে পারো এই যে এখানে দেখতেই পাচ্ছি এগুলো সব উপর করে রেখে দিয়েছি। তো দেখাই এই যে স্টিকারগুলো, এগুলো আমি আজকে অনলাইন থেকে আর কি সব অর্ডার করেছিলাম, মানে আজকে নয় বেশ অনেক দিন হয়ে গেছে। তো এগুলো যেহেতু সেট করতে হতো এরকমভাবে সেই গ্লু দিয়ে, তো এই যে এরকম সব এই যে এই স্টিকারগুলো আর কি ফটো সেশনের যাকে বলে, যেগুলো এখন নতুন খুবই খুবই বেরিয়েছে, এরকম আরও আছে কিছু। তো এইগুলোই আর কি রেডি করছিলাম, তো করে রাখি যদি সবটাই ভগবানের চরণে। সে যেমন সেই জায়গাটা তৈরি করে দিয়েছে মাতৃত্বের সুখের সেই জায়গাটা, সেই সব কিছু তৈরি করবে। তো তার আগেই আর কি একটু একটু করে করে রাখছি, যদি হয় সব কিছু ভালোভাবে তো অবশ্যই তোমার সাথে শেয়ার করবো, তাহলে হয়তো এগুলো কাজে লাগবে। আর যখন হলো তখন ধরো এগুলো আমার কাছে নেই, তো যে শখগুলো থাকে প্রত্যেকটা মেয়েরই, তো সেগুলো আর একটু একটু করে আর কি গুছিয়ে রাখা। তো এবার দেখা যাক, সবটাই ভগবানের ওপর। তাই ভাবলাম এগুলো গোছাচ্ছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে আরেকটা জিনিস ঘরে সেট করেছি, সেটা দেখাই। এই যে প্রত্যেকটা আর কি প্রেগনেন্ট মহিলার ঘরেই এরকম কিউট কিউট বেবিদের ছবি থাকে। তো আমি এই ছোট্ট কানহাটাকে অর্ডার করেছিলাম, তো এটাকে লাগিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই জানো, অবশ্যই জানিও আর কি। তো অনেকেই ছবি, অনেক কিছুই ছবি টবি ছিল অনলাইনে, কিন্তু এই ছবিটা দেখে কোথায় যেন একটা আটকে যাওয়ার মতো ব্যাপার হয়ে গেছিলো, তো তাই এটাই অর্ডার করেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তাহলে এই জিনিসগুলো একটু মেমোরি করে রেখে দিই। তো চলো আবার কোনো মেমোরি নিয়ে খুব শিগগিরই। এখানে এখন সব দড়ি মড়ি সব পড়ে আছে, তো চলো দেখি আমরা হচ্ছে। তো এই যে বাঁশের স্ট্রাকচার অলরেডি শুরু হয়ে গেছে। শেয়ার করলাম যে বেশ সকাল সকালই আজকে বাঁশ পড়েছে, তো কি কারণে পড়েছে সেটা তো তোমাদেরকে অবশ্যই খুব শিগগিরই শেয়ার করবো।
ফাইনালি বাংলাদেশ থেকে আমার কাকি শাশুড়িও চলে এসেছে, কাকা শ্বশুর। আর তারা আসা মানেই 7 মাসের সাধ্য হবে। এই যে সবই দেখছো তার হাতে বানানো। আর 7 মাসের সকালের পুজোর সব নিয়ম কাজ সব কিছু। আর এই ছিল দুপুরের আয়োজন। এই নিয়েও একটা বড় ভিডিও আসতে চলেছে।
বেশ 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 অনেক দিন পর তোমাদের সামনে আসলাম। সেই 7 মাসের সাধের পর আর আমার প্রেগনেন্সি নিয়ে কোনো আপডেটই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো 8 মাসটা তো মোটামুটি ভালোই কেটে গেছে, তো 9 মাসও পড়ে গেছে প্রায়। তো যেহেতু আমার খুব ইচ্ছে ছিল যে 9 মাসের স্বাদ যেটা, তো সেটা যেহেতু একদম আমার মানে একদম লাস্ট স্টেজে গিয়ে খাওয়ার একটা ব্যাপার ছিল, তো সেটা এখনো পর্যন্ত মানে আজকের দিনে দাঁড়িয়ে, মানে আজকের ধরো জন্মাষ্টমী থেকে, মানে জন্মাষ্টমী দুদিন আগে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, মানে আজকে জন্মাষ্টমীর দুদিন আগে। তো মানে এখনো যে মানে যোগুকে ভোগ নিবেদন করব। তো সেটাই আমার খুব ইচ্ছে যে সেটাই আমি আমার 9 মাসের স্বাদ হিসাবে ভক্ষণ করি আর কি। তো দেখা যাক, সবটাই তো ভগবানের খেলা। তো হঠাৎ এতদিন পর, মানে 8 মাসে কোনো খোঁজ খবর নেই, হঠাৎ 9 মাসে গিয়ে আবার তোমাদের সামনে আসলাম আর কি। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, কারণ একটা মানে আজকে গেছিলাম ডাক্তারখানায়, তো লাস্ট ডক্টর চেক আপ ছিল আমার, মানে প্রেগনেন্সি রিলেটেড। তারপরে তো আরও স্টেপ বাই স্টেপ সেগুলো তো থাকবেই, কিন্তু আজ ছিল সেই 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 স্পেশাল ব্যাপারটা যে আমার সাথে এতদিন ধরে যে পুচকুকে দেখার জন্য, মানে যে ছোট কুট্টিটাকে দেখার জন্য এতদিন ধরে তস সওয়া, তো তার আজকে একটা ফাইনাল ডেট ডক্টর মানে বলেছে। তা ভাবলাম যে এই দিনটাও আর কি তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম একটা ভিডিও বানানোই যেতে পারে। তো গেছিলাম মোটামুটি ধরো দুপুর 3টে নাগাদ, বাড়ি এসেছি প্রায় সন্ধ্যে 7টায়, মানে বুঝতেই পারছো। তো যেহেতু মানে ওই ডক্টরদের একটু প্রেশার থাকেই, তো সেই কারণে ওনারও একটা ওটি ছিল, তো সেই কারণে অলরেডি লেট হয়ে গেছে। মানে যেখানে 3:30 ঢোকার কথা সেখানে প্রায় 5:30 বেজে গেছে ঢুকতেই আর কি। তো সেই হিসাবেও আমাদের অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, সেই সব কিছু মুমেন্টে আজকে একটা ভীষণই ভালো একটা খুশির দিক। তো ডাক্তারের দুটো ডেট আমাকে দিয়েছিল, একটা হচ্ছে জন্মাষ্টমীর দিন, যেটা আমরা ক্যান্সেল করতে বাধ্য হয়েছি, কারণ আমার বরের তোমরা জানো সবাই গ্রসারির ব্যবসা, তো <clears throat> ওই দিনটা খুব খুব খুবই প্রেশার থাকবে। তো দুটো দিক একসাথে ম্যানেজ করা বাবার পক্ষে খুব চাপের হয়ে যাবে, আর মায়ের তো এমনি হার্টবিট ধকধক করছে, আর যদি হাজবেন্ড ওই সময় আরো বেশি টেনশন করে তাহলে আমার হার্টবিটটা আরো বাড়তে শুরু করবে আর কি। তো সেই দিনটা আমরা পোস্টপন করে তো ডেটটা আরেকটা ডেট উনি দিয়েছেন, তো চলো সেটা ডেট দিয়েছে, তো সেটা এখন রিভিল করছি না। তো অবশ্যই তোমাদের সাথে যেদিনকে আমি যাব রেডি সেডি হয়ে, তো সেদিনই তোমাদের সাথে আবার আপডেট নিয়ে হাজির হব। তো আজকে বলতে পারো বেশ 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 একটু ভালো ভালো লাগছে। তো দেখা যাক কবে সেই দিন, তোমরা অপেক্ষা করতে থাকো। তো সেই দিনে আবার রেডি সেডি হয়ে তোমাদের সামনে হাজির হব। তো চলো।
এই হচ্ছে আমার 9 মাসের স্বাদ, যেখানে মায়ের হাতে পাওয়ার কথা, কিন্তু আমার এরকম একটা দিদি থাকতে চিন্তা কিসের, সেই এত সুন্দর করে আয়োজন করেছিল।
ঘড়ির কাঁটায় এখন ভোর 5টা। তো স্নান ধান পুজো তো সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে আমার দিভাই, মাসিমণি আর ওদিকে বাপি, বরমশাই সব পুরো রেডি। তো চলো এবার দুগ্গা দুগ্গা বলে বেরোনো যাক। জীবন একটা নতুন অধ্যায়, একটু একটু নয়, বেশ এখন অনেকটা নার্ভাস, টেনশন সব মিলিয়ে মিশিয়ে একটা ভজঘট লয়ের ব্যাপার। তো যারা আর কি নিউ মম এই জার্নিটা দিয়ে গেছো বা আজকের দিনটা, মানে কি যে হয় ভেতরে, একদম হাত পা ঢুকে মানে একদম বিধি বিছানা, তার সিচুয়েশন কিছু বোঝা যায় না। তো সেই রকমই একটা ব্যাপার। তো চলো যাওয়া যাক, দুর্গা দুর্গা বলে বেরোনো যাক।
প্রসেস হওয়ার পর আরেকটাও প্রসেস হয়ে গেল, সেটা হচ্ছে তো ফাইনালি সেই দিন চলে আসলো ছুটি হয়ে বাড়ি আসার পালা। দেখতেই পাচ্ছ সবাই এসেছে নিতে। আর বাড়ি এসে দেখি মাসি আর দিদি মিলে এত সুন্দর একটা সেলিব্রেশন এর সব ব্যবস্থা করে গেছে। I am তো অবাক, ঠাকুমার থেকে দাদু সাথে দিদি কেউই বাদ যায়নি আমার ছোটো সোনাকে আশীর্বাদ করতে। তো তোমরাও অনেক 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 আশীর্বাদ করো যেন অনেক বড় হয়, আর সবচেয়ে বড় মা হলো একটা ভালো মানুষ হতে পারে। আর এই রিলেটেড আরও অনেকগুলো ভিডিও পরপর আসতে চলেছে। আর যদি আমার এই প্রেগনেন্সি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর পরপর আরও কিছু ভিডিও আসতে চলেছে।